আসন্ন নির্বাচনে প্রার্থীদের নিরাপত্তা ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি জানিয়েছেন বিভিন্ন দলের মনোনয়ন প্রত্যাশীরা। আর সুষ্ঠু নির্বাচনের স্বার্থে অশুভ প্রতিযোগিতা থেকে দূরে থাকতে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের প্রধান নির্বাহী বদিউল আলম মজুমদার। ওবায়দুল হক মারুফের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই হামলার শিকার হন ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে প্রচারণায় থাকা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। এক সপ্তাহ পর ১৮ ডিসেম্বর মৃত্যুকে আলিঙ্গন করেন তিনি। তার মৃত্যুর শোক না কাটতেই সোমবার খুলনায় আততায়ীর হামলার শিকার হলেন এনসিপির বিভাগীয় প্রধান মোতালেব শিকদার। মাথায় গুলিবিদ্ধ হয়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তিনি। এর আগেও চট্টগ্রাম, পাবনা ও বরিশালে হামলার শিকার হন আসন্ন নির্বাচনে বিভিন্ন দলের সম্ভাব্য কয়েকজন প্রার্থী। বরিশালে নির্বাচনী প্রচারণার সময় হামলার শিকার হন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার পাশাপাশি প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান তিনি।
এই কমিশন এবং সরকারের কাছ থেকে একটা ভালো নির্বাচন আয়োজন করবার যে প্রস্তুতি, সেই জায়গাতে খুবই ডিসাইসিভ কোনো অ্যাকশন দেখতে পাচ্ছি না। এরপরে হচ্ছে শরীফ ওসমান হাদি আপনার আততায়ীর হাতে গুলিবিদ্ধ হলেন, এর আগে ভিপি নূরের গায়ে হাত তোলা হয়েছে, আমার ক্যাম্পেইনে আমার উপর আক্রমণ করা হয়েছে। তো সবকিছু মিলিয়ে এই প্রত্যেকটা ঘটনাকে দেখলাম যে খুবই হালকা করে নেওয়া, বিচ্ছিন্ন ঘটনা, এরকম দায়িত্বহীন মন্তব্য তারা করছেন। এগুলোকে যে ডিসাইসিভলি ড্রিল করা দরকার, অ্যাড্রেস করা দরকার, রাজনৈতিক নেতাকর্মীদেরকে যে আশ্বস্ত করা দরকার যে আমরা যারা ছোট অথবা উদীয়মান দলের নেতাকর্মী আছি, আমরা নিরাপদে ক্যাম্পেইন করতে পারবো।
ফ্যাসিবাদীদের পুনরুত্থান ঠেকাতে সব দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের রহমতুল্লাহ।
নির্বাচন কেন্দ্রিক কিছু কিছু জায়গায় অসহিষ্ণু পরিবেশ তৈরি সবসময় হয়ে আসছে, এবারও তার ব্যতিক্রম না। সেখানে বিএনপি হোক, জামাত হোক বা অন্য দল হোক, তাদের প্রত্যেকেই সহিষ্ণু আচরণ করতে হবে, যাতে করে নির্বাচনী মূল পরিবেশটা যাতে নষ্ট না হয়। দিন শেষে ৫ই আগস্টের পক্ষের যারা শক্তি, ফ্যাসিবাদ বিরোধী যে শক্তি, সে শক্তিকে যে কোনো মূল্যে তাদের ঐক্য ধরে রাখতে হবে।
একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনে রাজনৈতিক দল, গণমাধ্যম ও নাগরিক সমাজকে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত বলে মনে করেন বদিউল আলম।
আমরা ওয়াচডগের পরিবর্তে অনেক ক্ষেত্রে যে পোষা কুকুরের মতো ল্যাপডগে পরিণত হয়েছে। তো আমাদের সকলের যদি আমরা চেষ্টা করি, এবং সরকার তো বলছে একটা স্মরণকালের একটা শ্রেষ্ঠ নির্বাচন চায়, এটা তার আকাঙ্ক্ষা, কিন্তু আকাঙ্ক্ষাটা বাস্তবায়িত হবে আমরা যদি সকলে আমাদের দায়িত্ব পালন করি।
একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট হওয়ায় গণভোটের জন্য আলাদা বাক্স দেওয়ার পরামর্শ দিয়েছেন বদিউল আলম।
দ্রুততার সাথে গণনা শেষ করা যাবে এবং মানুষের মধ্যে যে সন্দেহ, সে সন্দেহ দূর হবে।
Obaidul Haque Maruf, GTV news, Dhaka.